এখন চালে ডালে ধুয়ে হাঁড়ি করে বসিয়ে রাখলে আধা ঘন্টার মধ্যে খিচুড়ি হয়ে যাবে। এত রোদের তেজ, হাতে পায়ে ফোসকা লেগে যাচ্ছে। সবাই বলে গরমকালে সকাল সকাল কাজকর্ম সেরে নিলে সারাদিনের জন্য শান্তি। বাবা, সকাল 8টার সময় যদি এরকম রোদ থাকে, গরম থাকে, মানুষ কত তাড়াতাড়ি উঠবে। যারা একটু বেলা করে ঘুমায় তাদের তো সকালে উঠতে দেরি হবেই। আর উঠেই যদি দেখে এরকম রোদ, তারপরে আর কাজে কর্মে হাত দিতে ইচ্ছা করে? সে যাই হোক, পুবু টিউশনে গেছে, ইন্দ্র তাকে নিয়ে ফিরবে। সুজাতা বাসন মাজতে এসছে, বাসন মেজে দিয়ে গেলে কাজে কর্মে হাত দেবো। গতকাল থেকে আমার মাজা কোমর এত ব্যথা, জানি না আজকে নড়ে চড়ে কীভাবে কাজকর্ম করব। সুজাতা বাসন মাজতে এসছে বলে ফড়িংকে ঘরে রেখেছি, নাহলে এমন তোলপাড় করে বেচারি বাসন নিয়ে না পড়ে যায়। চল নিচে যাই, চল চল, দিদি এক্ষুনি চলে আসবে, তারপর চা খাবো। এখন ছাদে যাবো না, এখন ছাদে যাবো না, বাবা আসুক। ছাদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, জানলা কপাট খুলেই বা কী করবো, হাওয়া তো আসেই না, আসলেও গরম হাওয়া গায়ের মধ্যে চাবুকের মতো বাড়ি মারে। সকালের দিকে একটু খুলে রাখি, ওই 2টো 2:30টার সময় বন্ধ করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, জবা ফুল গাছে কত জবা ফুল হয়েছে।
মা জানিস
এই আমার মেয়েকে আনবে না?
মেয়ে তো বললো একা আসবে।
ও মেয়ে বলে দিয়েছে। ওর মধ্যে আবার কি মাছ?
জ্যান্ত শোল,
শোল মাছ খেতে ইচ্ছা হলো আজকে আবার।
জ্যান্ত আমি বাড়ি মেয়ে
এই গরমে মাছ ভাত খেতে ইচ্ছা করে?
জ্যান্ত শোল কিছু তোমার বাড়িতে গেলাম, মা বললো আমি খাই, ওরা আবার খায় না, আমি তো আর মাকে দিয়ে
বৃষ্টির জল পড়লে আবার এই সমস্ত কচু ঘেচু টাইপের পাতা পোতা খেলে না গলা ধরবে, এই গরমেই খেতে হয়।
বললো,
আমার বাবা ইট খোলা থেকে জানো এই খারকোন পাতা এত এত তুলে আনতো। এই খারকোন পাতা বাটা খেলে গায়ে হাত পার ব্যথা কমে। বলো কি সংবাদ আনিয়াছো আমার বাড়ির?
মেয়ে বললো পড়া নেই।
অন্যান্য বছরে দেখবেন সকাল থেকে বিকেল পর্যন্ত একটা গরম থাকলেও পরে একটা যে হাওয়া দেয় কিংবা একটু বৃষ্টি হয়, তাতে ওয়েদার হালকা হয়। কিন্তু এই বছরে সেটা হচ্ছে না তো, যখন গরম পড়ছে পুরো টানা গরম পড়ছে, বৃষ্টি নেই বললেই চলে। আবার কেউ বলছে কেরালার দিকে এত বৃষ্টি হচ্ছে বন্যা হয়ে যায় যায় অবস্থা। এই আপনাদের মধ্যেই কেউ কমেন্ট করে আমাকে জানাচ্ছেন, তাই জানতে পারছি। আমি তো খুব একটা খবর দেখি না কিংবা খবরের কাগজে চোখ রাখি না। খবরের কাগজের মধ্যে যেই জিনিসটা আমাকে পড়তে হবে বলে মনে হয় সেই পেপারটা বের করে নিয়ে যত্ন সহকারে রাখি, সময় পেলে পড়ি। নাহলে দেখেছি খবর চালালে কিংবা খবরের কাগজে চোখ রাখলে যেই সমস্ত খবর আমার মনটা খারাপ করে দেবে সেগুলো আগে চোখে পড়ে।
দেখেছেন কি গনগনে রোদ, বাবা মারাত্মক রোদ। জানলা কপাট খোলা থাকলে যখনই বাইরে চোখ রাখছি আরও যেন চোখ ঝলসে যাচ্ছে, মাথা যন্ত্রণা বেড়ে যাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম কি আমার মনে হয় চোখে কোনো সমস্যা হচ্ছে, নাহলে প্রত্যেক দিন নিয়ম করে বিকেলের পর থেকে মাথা যন্ত্রণা শুরু হচ্ছে, আবার সকালে ঘুম থেকে ওঠার পরে মাথা যন্ত্রণা শুরু হচ্ছে কেন? তারপর মনে হলো না, ইন্দ্র পুজো দিচ্ছে, ও পুজো দিয়ে নামুক, হাতে পায়ে জোর পাচ্ছি না। বারবার গ্লুকন-ডির জল খেতে হবে, নুন চিনির জল খেতে হবে। ইন্দ্রকে বলি সামনের দোকান থেকে একটু মিশ্রি এনে দাও। আমি দেখেছি ডাবের জলের থেকেও মিশ্রির জল আমার পেটে গিয়ে কাজ করে বেশি। শোল মাছ এনেছে, ভালো লাগে না এই গরমে না। এইটুকু জায়গার মধ্যে দাঁড়িয়ে মাছ মুছ ছাড়িয়ে রান্না করার ক্ষমতা আমার নেই। ইন্দ্রকে কে বোঝাবে? ইন্দ্র ভাবে গরম মানেই জ্যান্ত মাছের পাতলা ঝোল করলে মামনের খাটনি কমে। না বন্ধু, আমার নিজেরই তো খেতে ইচ্ছা করছে না। আর যখন যে জিনিস খেতে ইচ্ছা করে না সেই জিনিস রাঁধতেও ইচ্ছা করে না। কিন্তু খারকন পাতাটা বাটবো, আমার দারুণ লাগে খারকন পাতা বাটা, একটু বেশি করে রসুন লঙ্কা দিয়ে, দারুণ দারুণ। পাতা ডাঁটা সব একসঙ্গে বেটে রেখে দেবো। নে বাবা, থালাটা গরম হয়ে গেছে গো। ওই মা গো, আয় ফড়িং। মাথার সামনে একটুখানি তেল জল পালিশ করতে হবে, নাহলে চুলগুলো অ্যান্টেনার মতো দাঁড়িয়ে রয়েছে। চা না একা খেয়ে মজা লাগে না, চায়ের কাপ হাতে নিয়ে হাত পা ছড়িয়ে গল্প করতে করতে যখন চায়ের কাপে চুমুক দিই, এই চায়ের স্বাদ যেন লক্ষ গুণ বেড়ে যায়। কিন্তু কি করব, পুকুর আসতে দেরি হবে, 11টা 11:30 বেজে যাবে। তখন যদি এসে বলে আমি চা খাবো না, তখন কি হবে? আর আমার এত চায়ের নেশা লেগেছে, চাটা না খেলে পরের কাজকর্মতে হাতও দিতে পারছি না। চলুন হ্যাঁ, আগে শোল মাছটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে যাই। জ্যান্ত মাছ তো, আঁশ ছাড়াতে খুব কষ্ট হবে। এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, আঁশ অনেকটা আলগা হয়ে যাবে, তারপরে ছাড়াতে অতটা কষ্ট হয় না। বড় আছে পিসগুলো, তাই না? একটু বেশি করে আলু দিয়ে দুই বেলার ঝোল বানিয়ে রাখি। গিমা শাকগুলো মনে হচ্ছে তুলসী পাতা, এত বড় বড়। আমি দেখে খুশি হয়েছি। এই পাতা ছাড়াতে খুব একটা সময় লাগবে না। খারকন পাতার সঙ্গে যে ডাঁটাটা থাকে সেটার আঁশ ভালো করে ফেলে নিয়েছি, পাতাগুলোও দিয়ে দেবো।
আগে আমার মা যখন এই খারকন পাতা বাটা করতো তখন শুধু পাতাগুলো নিত। তারপরে পাশের বাড়ির দিদা এসে বলছে, শুধু পাতাগুলো নিচ্ছ কেন, ডাঁটাগুলোও দাও মামনির মা, খেতে ভালো হয়। তারপর থেকে পাতার সঙ্গে ডাঁটা খাওয়াও শুরু করেছে। ওরে বাপ রে, দেখেছেন হাত চুলকে পুরো লাল করে ফেললাম। ঠাকুর গো, আগে লবণ দিয়ে সেদ্ধ বসাই। কচু কচু কাটার পরে যদি হাত খুব চুলকায় তাহলে অল্প একটুখানি সর্ষের তেল আর লবণ একসঙ্গে মিশিয়ে হাতে মাখিয়ে নিতে হবে। 2-3 মিনিট ওয়েট করবেন, সব চুলকানি হাওয়া। পুকুর পেয়েছে মারাত্মক খিদা। এর আগের দিন যে আম কেটে টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটু ম্যাঙ্গো শেক বানিয়ে দিই। 12টা 12:30টার মধ্যে রান্না হয়ে যাবে। যখন কেউ বলে এক্ষুনি খেতে দাও, সেই খাবার তৈরি হতে অনেকটা সময় লেগে যায়। চিনিটা নিচে থিতিয়ে রয়েছে। ঘড়ির কাঁটা ভন ভন করে ঘুরছে, এদিকে কাজকর্ম এগোয়নি। কখন মাছ ধোবো, কখন রান্না হবে, একটু দেরি হয়ে গেলেই না অস্থির হয়ে পড়ি। কচলে কচলে মাছ ধুয়ে দেখুন মাছটাকে পুরো সাদা করে দিয়েছি। তবুও দুই এক বন্ধু ভিডিওতে কমেন্ট করেন যে মামন তোমার মাছ ধোয়া একদম ভালো না। কি বলুন তো বন্ধু, একটা ভিডিওর মধ্যে অন্তত 50-60খানা কাট থাকে। ওই কাটের মধ্যে আমি হাত ধুয়ে চলে আসছি, মাছটাকে না হলেও 3-4 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। সব তো আর দেখানো সম্ভব নয়, তাহলে 3 ঘন্টার সিনেমা হয়ে যাবে। সারাটা দিনের ঘটনা 15 মিনিট কিংবা 17 মিনিটের মধ্যে তুলে ধরতে হয়, তাই সব দেখানো তো সম্ভব নয়। তাই জন্য আপনি ভেবে নিলেন আমি একবারই মাছ ধুই। দেখেছেন, আমার মা বলে মাছ যত ধোবে তত মিঠা, আর মাংস যত ধোবে তত রিঠা। এখানে 6 টুকরোর মতন মাছ রয়েছে। আমি আর পুপু রাতের দিকে মাছ খাই না, কিন্তু সব একসঙ্গে বানিয়ে রাখবো। যদি থাকে তো কালকে ইন্দ্রকে গরম করে দিলেই হয়ে যাবে। তামঝাম আর কিছু রান্না করতে হবে না। প্রত্যেক দিন ওই হাবড়ে জাবড়ে রান্না করতে থাকলে না এই সংসার গোছানোর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আর করে উঠতে পারি না। রান্নাঘরের এখানে দেখুন কিভাবে ঝুল পড়েছে। এর আগের দিন বোয়াল মাছ হালকা ভেজে তুলেছিলাম, আর বোয়াল কিছু মাছ আছে যেগুলো কড়া ভাজা করতে নেই, তাহলে চুইংগামের মতন ছাবড়া হয়ে যায়। তাই দুই একজন কমেন্ট করেছিলেন, বাবা মাছ ভাজার কি ছিরি, মাছের গায়ে লাল রঙও ধরলো না।
সব মাছ যদি ওই কুড়মুড়ে লাল করে ভেজে রান্না করি না, স্বাদ আসে না বন্ধু। যেই মাছকে যেভাবে রান্না করতে হয়, মায়ের কাছে শাশুড়ির কাছে যেভাবে শিখেছি আমি সেভাবেই রান্না করি। আবার যেই মাছ খুব ভাজতে হবে সেই মাছ খুব ভেজেই রান্না করি, যাতে চাবাইতে গেলে হাত দিয়ে ধরে পা দিয়ে টেনে ছিঁড়তে হয়। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবারে খারকন পাতা বাটা রান্না করব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। খারকন পাতা বাটা বানানোর জন্য বেশ অনেকটা পরিমাণে রসুন ছাড়িয়ে নিয়েছি, কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি। বাটাবুটির মধ্যে শুকনো লঙ্কা না দিলে না গন্ধ আসে না। আর অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। খারকন পাতাটা লবণ দিয়ে সেদ্ধ করে জল ফেলে দিয়ে নিয়েছি। রসুন আর শুকনো লঙ্কা একটুখানি টেলে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তখন রসুনের গায়ে একটুখানি কালচে রং ধরবে আর লঙ্কার পোড়া গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি কালো জিরা। অনেকক্ষণ ধরে যদি কালো জিরা ভাজতে থাকেন না, তাহলে তিতা হয়ে যাবে। এই সব কিছু মিক্সির মধ্যে একটু পেস্ট হয়ে যাওয়ার পরে খারকন পাতাটা দিয়ে আবার একটুখানি ঘুরিয়ে নেব। তো চলুন, বাবারে বাবা, লঙ্কার ঝাঁজটা না গলায় গিয়ে ঠেকেছে, কথাও বলতে পারছি না। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে বেটে রাখা সব কিছু তেলের মধ্যে ঝপাত করে দিয়ে দেবো। পাতা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই বুঝে লবণ দিতে হবে। অল্প একটু হলুদ রঙের জন্য, অল্প একটু চিনি, নাহলে পাতার যে কষকষ ভাবটা সেটা কাটবে না। এই সমস্ত কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামালেই হয়ে যাবে খারকন পাতা বাটা। দুই পদে রান্না করতে গিয়ে চোখ উল্টে যায় যায় অবস্থা। খারকুন পাতা বাটা এরকম শুকনো শুকনো করে ভেজে নামাতে হবে, নাহলে কিন্তু গলা ধরবে।
সাথে একটু লেবু
হ্যাঁ, এর মধ্যে একটু লেবুর রস দিতে হবে।
দেখলে
আর এই হলো পাতলা করে মাছের ঝোল। পাতলা করে বানাতে বলেছে বলে এমন পাতলা বানিয়েছি, দেখ না গামছা পরে ঝোলের মধ্যে নামতে হবে মাছ তোলার জন্য।
রুগীর ঝোল। মাছ, আমি মাছ খাই না।
এখন আমাদের খিদা পেয়ে গেছে, ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যাব।
যাবোই যাবো।
নিচের ঘরে বসে খেয়ে শান্তি পাই না, এর আগেও অনেকবার বলেছি, তাই না বন্ধু? চলুন একটুখানি গায়ের ঘাম শুকাতে দে।
ঘরে চল, ঘরে চলে এসো, ঘরে আসতে শুনছিলাম, বাট কবে আসতে জানি না।
এর আগের দিনও বলেছিল যে বেলা 12টার সময় একটা বিশাল ঝড় আসবে। ঘরের লোক খেয়ে দিয়ে কাজে বেরোতে পারেনি, আবার দৌড়াতে দৌড়াতে বাড়ি এসছে। আমি কি গো, ঝড় তুফান তো আসলো না? বলছে আগে থেকেই মানুষজন ভয় পেয়ে গেছে, আর আসবে কি।
আর কি বলবো,
দেখেছেন বন্ধু, ঘেমে নে শরীরের রক্ত জল হয়ে বেরিয়ে যাচ্ছে। মানুষ কত জল খেতে পারে, হ্যাঁ? আর পারছি না, জল খেলেই একটুখানি মিষ্টি মুখে দিতে হচ্ছে। ওই মিষ্টি খেয়ে গিয়েই দেখবেন ঢোলের মতন ফুলে গেছি। মাগো, মুখ যেন জ্বালাপোড়া করছে।
আজকে কত ডিগ্রি টেম্পারেচার একবার দেখি তো। মিথ্যা কথা বললেই না, 34 ডিগ্রি লেখা আছে, ও 43 ডিগ্রি। বাইরে এত রোদ, 34 ডিগ্রি তাপমাত্রা, আর কি। হ্যাঁ, আজকে যেমন লু বইছে তেমন ঘেমো গরম ছেড়েছে, দুটো একসঙ্গে। নাও ঠেলা সামলাও, আরও গাছ কাটো, শাস্তি তো পেতেই হবে। ঘর দুয়ার অন্ধকার করে দিলে তাও একটুখানি ঠান্ডা লাগে।
একটা স্বস্তি পাবো।
বাপরে বাপ, এই পাশে রোদটা সবে গেছে তো, এই জানলাটা তাও খুলে রাখা যায়। জেড প্লান্টটা দেখুন, একটুখানি জল দিতে হবে, গোড়ার মাটিটা একটু খুঁচিয়ে দিতে হবে।
কি
আর ওইখানে দেখতে পাচ্ছেন একখানা বড় কালো গামলা, ওর মধ্যে করে ওই নন্দু রঙ্গিলা ওদেরকে জল দিয়েছি, মাঝে মধ্যে আসছে জলে চুমুক পাড়ছে। আর কি, জায়গায় জায়গায় এখন বালতিতে করে, মগে করে, গামলায় করে জল রাখা উচিত গরু কুকুর এদের জন্য।
বলো চকো চিপস, Choco chips.
বাপরে বাপ, এই ওর মুখটা কেমন হয়ে গেল রে, ভাজ হয়ে গেল কেন?
আরে মুখের এখানে একটা পোকা।
কি হলো? ওনার খাওয়া হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি।
বলো বাড়ির সব থেকে প্রথমবার ও খায়।
হ্যাঁ, হাঁড়ির প্রথম ভাত আমার ফড়িং, আমার হাঁড়ির প্রথম ভাত ফড়িং খায়।
আমি যেটা বলতে বলবো শুধু সেটাই বলবে।
হ্যাঁ, মুখে মুখ ঠাকিয়ে গল্প, পিঠ ফাটিয়ে দেবো।
মরো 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 মরো।
এতদিন ছিল ফুলি, তাও মেনে নিয়েছিলাম যে ও মেয়ে তুমি ছেলে হতেই পারে। হ্যাঁ, রঙ্গিলা তো ছেলে।
তুমি একটা ছেলের সাথে কথা বলছো, চরিত্র এই জায়গায় চলে গেছে।
আর এই সমস্ত এখন চরিত্রের দোষ দিস না, এটা এখন নর্মাল।
আরে না, ওর কুকুরের চরিত্র।
ভালোবাসাটাই আসল, সে ছেলে ছেলেও হতে পারে, মেয়ে মেয়েও হতে পারে, ছেলে মেয়েও হতে পারে।
ও হাততালি হাততালি, তোর মা কি ডায়লগ দিল রে। ও
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, গতকালকের মাছের ঝোল আছে, তারপরে খারকন পাতা বেটেছিলাম সেটা রয়েছে। যদি মনে হয় তো একটু গিমা শাকের বড়া ভাজবো আর ভাতটা চাপাবো, তবে এখন নয়। ইন্দ্র এই সবে খেয়ে বেরোলো। এর আগের দিন যে আম কেটে রেখেছিলাম সেই সমস্ত দিয়ে অল্প একটু মুড়ি দিয়েছি, খেয়ে বেরোলো। শনিবার তো তাড়াতাড়ি চলে আসবে। আর আমার পুপু সাজুগুজু করে রেডি, বন্ধুর জন্মদিনে খেতে যাচ্ছে। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, পুরো রান্নাঘরটা মেজে ঘষে পরিষ্কার করেছি।
তোমা তো তুমি আমার পাশে দাঁড়াও তো।
সেই সকাল 8টা থেকে শুরু করেছি, 10টা 10:30টার সময় সব শেষ হয়েছে। স্নান টান করে আসার পরে হাত পা এমন ছেড়ে দিল, আমি আর ফড়িং শুয়েই আছি শুয়েই আছি। এরা যতক্ষণ না বেরোবে ততক্ষণ শান্তি পাচ্ছি না মন থেকে। যা রে বাবা বেরো, ঘরের লোক ঘর থেকে না বেরোলে না মনে হয় না যে কাজ বাজ শেষ হলো।
আরে দাঁড়াও, তুমি তো এমন ফার্স্টে বললে, যখন বললাম যাবো না, তুমি এমন করলে, হ্যাঁ যাবি না মানে আমার থেকে তোমার টেনশন বেশি জীবনে।
হ্যাঁ, যেটুকু রান্না বান্না করে রেখেছি সেই দিয়ে তো তোর খাওয়া হবে না। ও মাছের ঝোল খাবে না। ও যদি বলে মা আমি আর নিমন্ত্রণ বাড়ি যাবো না, বাড়িতেই খাবো, তাহলে আবার আমাকে ভাল লাগে না।
এরম কেন করো মা, তুমি মা।
আর গতকাল ভিডিও শেষ করতে পারিনি, দুপুরে খেয়ে দিয়ে টিভি দেখতে দেখতে সেই যে শুয়েছি, ঘুমটা খুব প্রয়োজন ছিল। ঘুম থেকে ওঠার পরে বুঝতে পারলাম যে আমি কতকাল এরকম নিশ্চিন্তে ঘুমাইনি। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। আজকেও গনগনে রোদ উঠেছে, আগামীকাল থেকে নাকি এমন বৃষ্টি হবে 4-5 দিন ছাদের কাছে জল দিতে হবে না। ইন্দ্র তো সেই খবরই দিল। পুবুকে আজকে টিউশন থেকে আনতে গেছে, আসার পথে বলছে জানিস মা হেব্বি বৃষ্টি হবে, হেব্বি বৃষ্টি হবে। আসলে খবরে দেখাচ্ছে, তারপর ফেসবুক অন করলেই সেখানে দেখাচ্ছে, পেপারে দিয়েছে। দেখা যাক ওয়েদার রিপোর্ট কতটা সত্যি কতটা মিথ্যা।
খবরের জন্য ওয়েদার রিপোর্টে যদি বলে বৃষ্টি হবে তাহলে আর হবে না।
আমি যে স্নান টান করে উঠে একটু মাথায় চিরুনি দেব, তারপরে সাজুগুজু করব, ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না। মাথাটা সকাল থেকেই কেমন ধরে থাকে, হুলুস তুলুস করে কাজ করেছি তো সেই কারণে। আর ঘরের চতুর্দিকে লোম আর লোম। আপনাদের আর দেখালাম না রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করেছি না করেছি। চিমনির উপরটা এরকম 1 ইঞ্চি পুরো ধুলো পড়েছিল। এত ধুলো কোথা থেকে আসে গো, এটাই তো আবিষ্কার করতে পারি না। মেইন রোডের অনেক ভেতরে আমার বাড়ি, তাও সর্ব জায়গায় ধুলো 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 ধুলো। ওই এসে গেছে, শিল্পীকে দেখাই।
না দেখাতে হবে না।
টাটা মা, টাটা। আর ঠিক টাইমে চলে আসিস মা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক টাইমে চলে আসিস মা, বেশি দেরি করবি না। তোর বাবা কিন্তু কৈফিয়ত নিতে নিতে আমার জীবন খেয়ে ফেলবে। এবার দেখুন বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে বলে গেছে, তোমাকে বলে গেছে, আমি তোমাকেও তো বলে গেছে। মেয়েকে কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কিংবা বারণও করবে না যে যাস না 5টার সময় কেন, 3টের সময় চলে আসবি, কিচ্ছু না। সব কিছু শুনবে, বুঝবে, জানবে, এসে আমার কাছে কৈফিয়ত চাইবে। তখন আমার মনে হয় কেন ওকে যেতে দিলাম, আর ও হাবে ভাবে বুঝিয়ে দেয় যে মেয়েকে কেন যেতে দিলে, কিন্তু মেয়ের মুখের উপরে বলার ক্ষমতা নেই। ভালোবাসা, এই জন্যই তো প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবা এত প্রিয়, মুখ ফুটে কিছু বলতে পারে না। যত দোষ এই যে মা ঘোষ। আপনাদের বাড়িতেও কি এরকম হয়?